প্রিয় বন্ধু, আপনি যদি নিজের শত্রুকে নাশ করতে চান, বশ করতে চান, নিজের শত্রুকে পাগল করতে চান, নিজের শত্রুকে বোবা করতে চান, এটা অবশ্যই সম্ভব। এটা একটি পরীক্ষিত। আর এই যে একটি পাথারে আমি এইখানে আসছি, এই জন্য আসছি যে পাথারে এই কাজটি করতে হয়। তো এই যে এইখানে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা সুন্দর করে নিজে লিখে নিতে হবে। সুন্দর করে বোঝার জন্য অবশ্যই নকশাটাকে আমি ফোকাস করতেছি, এইভাবে লিখে নেবেন। তারপরে আমি কিছু কথা আপনাদেরকে বলবো। আর একটি তাবিজ নিয়ে নেবেন, আর এই সুতো নিয়ে নেবেন, অর্থাৎ টাকা নিয়ে নেবেন, কালো টাকা নেবেন অথবা এই যে এই ধরনের টাকা নেবেন, লাল টাকা নেবেন, যেই টাকা নিতে পারেন সেই টাকা নেবেন, আপনার ইচ্ছা। আর এই নকশাটা সুন্দর করে আপনি লিখে নেবেন। এদিকে অবশ্যই শত্রু দেখতে পাচ্ছেন, শত্রু, এটা শত্রুতার জন্য আমি অবশ্যই করেছি। এটি একটি পরীক্ষিত তদবির। শত্রুকে যদি আপনি পাগল করতে চান, শত্রুকে বোবা করতে চান, শত্রুকে মেরে ফেলতে চান, শত্রুকে যদি আপনি নিজের বশে আনতে চান, শত্রুকে নাশ করতে চান, শত্রুকে আপনি যদি ভালো লোকে পরিণত করতে চান, নিজের বন্ধুতে পরিণত করতে চান, একই নকশা আপনার ব্যবহার করতে হবে। পূর্বে আপনি নকশাটা সুন্দর করে দেখে নিয়েছেন বা আপনি পুনরায় নকশাটা সুন্দর করে দেখে নেবেন। আর এই নকশাটা কি করবেন, কি করবেন, কি করবেন, এই নকশাটা অবশ্যই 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 আপনার এই নকশাটা, এই যে পাথার আছে, পাথারে অবশ্যই এসে এই নকশাটা জ্বালিয়ে দিতে হবে, যাকে আপনি অর্থাৎ শত্রুর বাড়ির দিকে মুখ করে যদি জ্বালিয়ে দিতে পারেন, 100% পূর্বে যেগুলো বলছে সেগুলো 100-তে 100% হয়, এটা পরীক্ষা। আর নিজে যদি না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন 9365938282 নাম্বারে। আর একটি কথা আপনাদেরকে বলে দেবো যে অনুমতি ব্যতীত কোনো কাজ করবে না। অনুমতি ব্যতীত কাজ করলে সেটাতে সফলতা আসে না, আর যদিও আসে সেটা টিকে না, আর নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অনুমতি নিয়ে নেবেন।